নমস্কার বন্ধুরা, কালকে আপনাকে এই ভিডিওতে জানিয়েছিলাম এক টাকার ব্যাপারে, ওইটা হচ্ছে উনিশশো বিরাশি থেকে উনিশশো সাতাশি পর্যন্ত। আজকে যে আপনাকে জানাবো উনিশশো অষ্টাশি থেকে উনিশশো একানব্বই মাঝখানে যে কয়েনটা জারি করা হয়েছিল তার মধ্যে কোন ইয়ারের কয়েন আপনি কালেক্ট করলে ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো এই কয়েনের ব্যাপার তো আপনাকে সেদিনকেই জানিয়েছিলাম কি এই কয়েনটা হচ্ছে কপার ও নিকেলের মিশ্র ধাতুতে জারি করা হয়েছিল। আর এই কয়েনটাকে জারি করা হয়েছিল উনিশশো বিরাশি থেকে উনিশশো একানব্বইয়ের মাঝখানে। তার মধ্যে উনিশশো বিরাশি থেকে সাতাশি অবধি আপনাকে কালকে জানিয়েছিলাম। আজকে যে জানাবো এটা হচ্ছে আপনার উনিশশো অষ্টাশি থেকে উনিশশো একানব্বইয়ের মাঝখানে। ওর এই কয়েনের যে ওয়েট আছে এটা হচ্ছে ছয় গ্রামে এর ওজন আছে। আর এর যে ডায়ামিটার আছে এটা হচ্ছে টোয়েন্টি সিক্স এমএম, ছাব্বিশ এমএম এই কয়েনের ডায়ামিটার আছে। শেপ সার্কুলার। ওর এজেসের ব্যাপারে আপনি দেখতেই পাচ্ছেন সিকিউরিটি এজেসের এই কয়েন আছে। তো এই উনিশশো অষ্টাশিতে যে কয়েন জারি করা হয়েছিল সেটা করা হয়েছিল বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ ও নয়ডা মিন্ট থেকে। তো এই কয়েন যদি আপনাদের কাছে আছে তো এর মধ্যে যে নয়ডা মিন্টের কয়েন আছে এটা রেয়ার ক্যাটাগরিতে আসে। এর নয়ডা মিন্টের কয়েন জারি করা হয়েছিল কুড়ি পার্সেন্ট বলে এটা একটু রেয়ার কন্ডিশনে আসে। এই যে কয়েন যদি আপনার কাছে থাকে তো আপনি ভেরি ফাইনে তিনশো টাকা, এক্সট্রা ফাইনে আটশো টাকা আর ইউএনসি কন্ডিশনে দু হাজার টাকা আপনি এই কয়েনের পেতে পারেন। তারপরে জারি করা হয়েছিল উনিশশো উননব্বই, উনিশশো উননব্বই কয়েন জারি করা হয়েছিল বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ ও নয়ডা। তো এর মধ্যে সব কয়েনই কমন ক্যাটাগরির কয়েন আছে। তারপরে যে কয়েন জারি করা হয়েছিল উনিশশো নব্বই, এটা তিন মিনিট থেকে জারি করা হয়েছিল বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। এটাও খুব কমন ক্যাটাগরির কয়েন। এগুলো অনেক মাত্রাতে জারি করা হয়েছিল বলে এদের কোনো খাস ভ্যালু নাই। যে কয়েনের দাম আছে সেটাই ওর ফেস ভ্যালু, যেটা সেটাই ওর ভ্যালু। নব্বইতে যে কয়েন জারি করা হয়েছিল এটা একটু স্ক্যার্স ক্যাটাগরিতে আসে। এই কয়েনটা ফিফটি পার্সেন্ট জারি করা হয়েছিল বলে এই কয়েনটা একটু স্ক্যার ক্যাটাগরিতে আসে। আর এই কয়েন যদি আপনার কাছে থাকে তো ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ, এক্সট্রা ফাইনে পঁচাত্তর আর ইউএনসি কন্ডিশনে দুশো টাকা পর্যন্ত আপনি পেতে পারেন। তারপরে আপনাকে জানাই উনিশশো একানব্বই। তো উনিশশো একানব্বইতে যে কয়েনটাকে জারি করা হয়েছিল এটা হচ্ছে বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ ও নয়ডা মিন্ট দিয়ে। এর মধ্যে যে বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্টের কয়েন আছে এটা কমন ক্যাটাগরির কয়েন আছে। কিন্তু যদি আপনাদের কাছে নয়ডা মিন্টের কয়েন থাকে তো এটা খুবই রেয়ার ক্যাটাগরির কয়েন আছে। কয়েনটা মাত্র হাজার পিস জারি করা হয়েছিল বলে এই কয়েনটা অনেকই রেয়ার ক্যাটাগরিতে আসে। আর এই কয়েন যদি আপনার কাছে আছে তো আপনি পাবেন ভেরি ফাইন কন্ডিশনে দশ হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি হাজার টাকা আর ইউএনসি কন্ডিশনে আশি হাজার টাকা। তো যে কয়েনের ব্যাপারে আজকে আমি আপনাদেরকে জানালাম এটা হচ্ছে উনিশশো অষ্টাশি থেকে উনিশশো একানব্বইয়ের মধ্যে। ওর যে কয়েন আপনাকে কালেক্ট করতে হবে সেটা হচ্ছে উনিশশো অষ্টাশির নয়ডা মিন্টের কয়েন আর উনিশশো একানব্বই নয়ডা মিন্টের কয়েন। উনিশশো অষ্টাশির ভ্যালু আছে দু হাজার টাকা আর উনিশশো একানব্বই আছে আশি হাজার টাকা। এবার আপনাকে জানাই যে আপনাদের অনেকেই কমেন্ট আছেন, স্যার আপনি কিনবেন তো বলুন, আমি আপনার নম্বর দিচ্ছি, আমার নম্বর দিচ্ছি, আপনি কল করুন। তো আপনাকে একটা জিনিস জানাই, আমরা কোনো কয়েন কিনি না ও বিক্রিও করি না। যদি কেউ আমাদের নামে আপনাকে কল করে বলে কে স্যার আমরা আপনার কয়েন কিনবো আর আপনার কোনো রেজিস্ট্রেশন ফিস লাগবে না কিছু লাগবে, তো ওই বুঝে যাবেন ওইটা ফ্রড আছে। কয়েন কেনার জন্য, বিক্রি করার জন্য কোনো চার্জ লাগে না। আপনাকে জানিয়ে দিই, যদি আপনাদের কাছে এইরকম রেয়ার কয়েন আছে যার ভ্যালু হাজার টাকা থেকে বেশি আছে, সেটা হান্ড্রেড পারসেন্ট বিক্রি হবে। আর সেটা কোথায় বিক্রি করতে হবে সেটাও আপনাদেরকে জানিয়ে দিই। অল ইন্ডিয়া বেস এক্সিবিশন হয় প্রত্যেকটা শহরে। আপনার শহরে যেদিন এক্সিবিশন হবে আপনি ওইখানে গিয়ে নিজের কয়েনটা বিক্রি করতে পারেন। আর আপনি যদি জানতে চান এক্সিবিশন কোথায় হবে, কোন জায়গায় হবে, কোন তারিখে হবে, তার টাইমিং কী আছে, তো আপনাকে জানিয়ে দিই, এই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে আপনাকে কমেন্ট করতে হবে, স্যার আমরা এ শহর থেকে বিলং করি, আমাদের শহরে এক্সিবিশন কখন হবে, তো আপনাদেরকে অ্যাড্রেসের সাথে আমি ডিটেলসে জানিয়ে দেবো। ভিডিওকে লাস্ট অবধি দেখার জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি পছন্দ হয় তো লাইক শেয়ার ফলো নিশ্চয়ই করবেন, এতে আমরা মোটিভেশন পাই আর এরকমই নলেজেবল ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি।